আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব খাসির সাদা মাংস আলু দিয়ে ঝোল। তো চলুন মজাদার এই খাসির সাদা মাংসের রেসিপিটা দেখে আসি। এই জন্য এখানে আমি দেড় কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। আর খাসির মাংস হাড্ডি, চর্বি সব কিছু সহকারেই এই রান্নার জন্য আমি মাংসটা নিয়েছি। এই মাংসটা খেতে বেশি টেস্ট হয়। এখন সবার আগে মাংসটা ম্যারিনেট করে নিব। এই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে দারচিনি, এলাচি, জায়ফল, জয়ত্রীর গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিব হচ্ছে আদা ও রসুন বাটা। এখানে আমি চার টেবিল চামচ আদা ও রসুন বাটা মিলিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এই মশলাটা আদা রসুন বাটার সাথে মাংসটাকে আগে ভালো করে মেখে নেব। তারপর এখানে দিয়ে দিব আমি হাফ কাপের মতো হচ্ছে পেঁয়াজ বাটা। এখন সবগুলো মশলা আবারও খুব ভালো করে মেখে নেব। এখন মাংসটা ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন রান্না করে নিব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিলাম দুই টুকরা তেজপাতা, দুইটা এলাচ ও দু টুকরা দারচিনি। গরম মশলাটা হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু বেশি, দেড় কাপের মতো হচ্ছে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আগে খুব ভালো করে ভেজে লাল করে নিতে হবে। পেঁয়াজটা খুব সুন্দর লাল হয়ে গেছে, জাস্ট ব্রেস্তা হওয়ার আগ মুহূর্ত। এখন দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা হচ্ছে খাসির মাংসটা। এখন খাসির মাংসটা দিয়ে দিলাম। খাসির মাংসটা দিয়ে এখন খুব ভালো করে তেলের সাথে পেঁয়াজের সাথে খাসির মাংসটাকে মিশিয়ে নিব। এখন খুব ভালো করে খাসির মাংসটাকে কষিয়ে নিব মশলার সাথে। যেহেতু মাংসটা আগেই ম্যারিনেট করা ছিল, তাই এখন মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন কোনো পানি দিব না, আগে জাস্ট কষিয়ে নিব। মাংস থেকে যে এক্সট্রা পানি বের হবে সেটা দিয়ে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। এখন পানিটা দিয়ে আমি মাংসটাকে আরেকবারও কষিয়ে নিব। যেহেতু আমি আলু দিব মাংসটাতে, তার জন্য এখন আমি আরেকটু পানি দিয়ে মাংসটাকে কষিয়েও নিচ্ছি, একটু সিদ্ধও করে নিব, কারণ আলু দিয়ে তো আলু হতে বেশি সময় লাগে না। তার জন্য আগে মাংসটাকে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিচ্ছি হালকা। এখন এবারও মাংসটা কিন্তু খুব ভালো করে পানি শুকিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে আগে থেকে কেটে রেখেছিলাম চার পাঁচটার মতো আলু, দেড় কেজি মাংসের জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো আলু পছন্দের মতো দিয়ে দিবেন।
এখন আলুটা দিয়ে, এখন তো ঝোলটা কমে এসেছে মাংসের মধ্যে, এখন এই আলুটাকেও এই কম ঝোলের মধ্যে আমি আরেকবার কষিয়ে নিব। মাংস রান্নাটা যত ভালো কষানো হবে, মাংস রান্নাটা কিন্তু খেতে অতটাই বেশি মজার হবে। এজন্য আলুটা দেওয়ার পর আমি আরেকবার কষিয়ে নিয়েছি। এখন আলু ও মাংস পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আমি আর ঝোলের জন্য একেবারেই পরিমাণ মতো দিয়ে দিলাম গরম পানি। এখন গরম পানি দিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে ঢাকনা লাগিয়ে আমি পুরোপুরি মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর কিন্তু আবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আর আলু আর মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে সেটা কিন্তু চেক করে নিতে হবে। আমার আলুটা কিন্তু আমি চেক করে নিয়েছি, আলুটা আর একটু সিদ্ধ হবে, তার জন্য আমি আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকনা লাগিয়ে মাংসটাকে সিদ্ধ করতে দিয়ে দিব। এবার কিন্তু মাংসটা আর আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসেছে। এখন আমি দিয়ে দেব দুধ। এটা যেহেতু সাদা তরকারি, এটাতে দুধ না হলে ভালো লাগবে না, এই জন্য ঝোলের জন্য আমি দুধ ইউজ করলাম। এখন দুধটা দেওয়ার পর আর কিছুক্ষণ জাল করে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। যেহেতু এখানে আমি কোনো মরিচ দিই নি, লাল মরিচের গুঁড়ো ইউজ করি নি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। সাদা তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। এরপর আর কিছুক্ষণ রেখে রান্নাটা কমপ্লিট করে নিলাম। কেমন লাগলো বলুন তো খাসির সাদা মাংস আলু দিয়ে ঝোল? খাসির মাংসটা এভাবে সাদা করে রান্না করলে কিন্তু আমার কাছে মনে হয় যে বেশি টেস্ট হয় লাল করে রান্না করার থেকে। আল্লাহ হাফেজ।